গেল, চলে গেল, চলে গেলে মনে পড়বে বড় বড় চিতল হয়ে গেল। এই যে কি চিতল রে, এই যে বড় বড় চিতল হয়ে গেল, জ্যান্ত নড়াচড়া ফিরি। চলে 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 গেলে, চলে গেলে মনে পড়বে। আর এই যে পার্শে হয়ে গেল, পার্শে সব থ্রি ডি থ্রি ডি। আজকে দেখাবো চিতল মাছটা কিভাবে কাটলাম। আগে কখনো এত বড় মাছ কাটিনি। ঠিক আছে, সুন্দর করে আস্তে ছাড়াতে হবে, যাতে বাড়িতে গিয়ে না ছাড়ানো লাগে। কি
হুম, টাইম দিয়ে ছাড়াবো।
এই পাঁচ দিন হলো এখানে বসছি, আসবেন এখানে মাছ নিয়ে যাবেন।
হুম
এখানে পাঁচ দিন হলো বসছি, এখানেই বসবো এখন। এই মাল একটা তিন কিলো ওজনের, বুঝলে, গঙ্গাতে বসিতে পেয়েছিলাম।
হুম হুম
আমার ওই ভাইপো চিংড়ি মাছ ধরতে গেছি, ওই ছোট বসি মাল ওই মাড়িতে বেঁধে গিয়েছে।
হুম।
বেঁধে গিয়ে বুক জলে নেমে ধরে ব্যাগের মধ্যে ঢুকালাম, জলের মধ্যে থেকে
তো এটার দাম কত হচ্ছে?
মারো মারো দেখো, সাতশো টাকা দাম হচ্ছে, সাতশো। এবার কাছেতে করো, নাহলে তো হচ্ছে গা দূরে হয়ে যাচ্ছে একদম। লাইভ চালাতে পারি এখানে সকালে, কিন্তু দেখো ওই পাশে যারা মাছ বেচে না, গঙ্গার মাছটা নিয়ে এসে বেচে, এরা ধরে নিয়ে এসে ওই খিস্তি মারি করে বিশাল, ওই জন্য হয় না।
তো সকালে দেখলাম এখান দিয়ে বসছিল সব।
হ্যাঁ, আমিও তুলি, গঙ্গার মাছই তুলি, কিন্তু
ও ওরা কি নিজেরাই ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব নিজেরাই ধরে।
ওরা নিজেরাই ধরে?
ওই আড়তে নিয়ে যায়, যেদিন আবার আড়তে টাইম পার হয়ে যায় সাতটার মধ্যে আড়তে ঢুকতে হবে, সাতটার পরে গেলে আর আড়তে নেবে না মাল।
আর মাছও কিনে সব দামি দামি মাছ, দেশি মাছ।
হুম।
বিশাল বড় চিতল নিয়ে আসছি।
যারা গঙ্গা থেকে নিয়ে আসে তারাই তো নিয়ে আসলো, এখন গঙ্গা না পুকুরে তারাই জানে।
কিনলি গঙ্গা লোকের কাছে, তাই তো?
হ্যাঁ,
কত করে বেচেছি?
পাঁচশো টাকা।
দুইশো নিলি কত দাম হচ্ছে?
কাটে না, এরকম করে দিলাম।
হ্যাঁ,
আমি ভালো তাড়াতাড়ি অত কাটতেও পারি না, বুঝলে তো, ফার্স্ট ফার্স্ট।
নতুন ধরেছে ব্যবসা নাকি?
হ্যাঁ।
চিতল মাছ এখন পাওয়াই যায় না, অনেক কম।
হুম।
কি
চিতল মাছ এখন একটু কম পাওয়া যায়, কিন্তু হাতে এরকম জল চোবায় না তো, হাত স্লিপ করে।
চিতল মাছ আসে, বড় বড় চিতল আসে। চিতল মাছটা বড় বড় মাছ হয়, সবাই বেচে না, দামি মাছ তো।
হুম।
হুম।
আমার ছয় সাথে আট কেজি ওজনের মাছ নিয়ে এসে তার তো আট কেজি মাছ বিক্রি করতে হবে, জায়গা থাকতে হবে।
সে তো অবশ্যই, হ্যাঁ।
পাঁচশো গুলো বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ,
পাঁচশো বিক্রি হয়ে গেছে,
আসছে। হুম।
বিক্রি হয়ে গেছে, এই এগুলো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, কাটে দিতে গেলো।
তোর কাছে মাছ শেষ সব।
হ্যাঁ, আমার টাইমও শেষ।
যাই দেখি মাছ যাচ্ছে তো, আগে শেষ, দশটা বাজে শেষ মাছ।
ওইভাবে কাটতে পারবে না, ওই ইয়েতে বাড়ি দাও, বটির উপরে নিচে রাখো।
বাড়িতে কাটতে হবে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জায়গাটায় ঘোরায় ঘোরায় বাড়ি দাও।
তা না হলে হাত ফাত কাটে যাবে।
হুম, তুমি মাছ কাটার video গুলি দেখবা বাড়ি গিয়ে, বুঝলা?
ভালো করে, হ্যাঁ, তাহলে কাটিং শিখে যাবা।
তাহলে শিখে যাবা যে কোন মাছ কিভাবে কাটছে। তুমি হাত দিয়ে তো কোনোদিনও কাটতে পারত না।
স্লিপ করবে না।
হ্যাঁ, ধরাই যাবে না।
হচ্ছে এরকম করে ফালবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তা বাড়ি দাও, ওখানে দিয়ে দিই।
আরে মাছ আছে তো, বাড়িতে যেতে হবে না,
হয়ে গেছে।
এটা আলাদা করে দেবো। ছোটগুলো কেটে দেবো,
হ্যাঁ দাও, দাঁত ফেলে দাও, কানকো ফেলে দাও।
ওগুলো আলাদা করে দিলাম, বুঝলে?